তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডের আপডেটে, রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল এবং বজ্র ঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকেই কিন্তু এপাশে খড়গপুর এবং তারই সাথে কিন্তু কোলাঘাট, এপাশে বালিচক, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, খাতড়া, বলরামপুর এবং জামশেদপুর, জাদুগুড়া এবং চাকুলিয়া এপাশে বিষয়, এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু তীব্র লক্ষ্য করা যাচ্ছে খড়গপুরের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু অনেকটা পরিমাণে থাকতে পারে বজ্রঝড় বৃষ্টি। এবং এপাশে কিন্তু বাংলাদেশের সুন্দরবন এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি কলকাতার উত্তর ভাগে একদমই বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা দেবগ্রাম, কাটোয়া এবং এপাশে নওদা, করিমপুর এবং হরিহরপাড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্র ঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু হালকাভাবে থাকার সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই রাত্রিবেলার দিকে আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তবে সন্ধ্যাবেলার দিকে কিন্তু এপাশে বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা হিঙ্গলগঞ্জ, টাকি এবং তার সাথে কিন্তু কুমিরমারি, গোসাবা এই জায়গাটাতে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের শ্যামনগর, কালীগঞ্জ এবং বাঁকাবাজার, এপাশে দাকোপ এবং এপাশে মোংলা এবং এপাশে কিন্তু সুন্দরবনের কিছু জায়গা, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকতে পারে। এবং ক্রমশ এগিয়ে গেলে আঠেরো তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে না, একদমই হালকা ধরনের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর থাকছে। এবং ক্রমশ এগিয়ে যদি যাই আমরা উনিশ তারিখের দিকে, উনিশ তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না, একদমই হালকা ধরনের সম্ভাবনা কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনের উপর লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে কুড়ি তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি প্রায় ভারী পরিমাণে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে, যেটা কিন্তু এপাশে মেদিনীপুর এবং এপাশে ঝাড়গ্রাম এবং তার সাথে বাঁকুড়া এবং পুরুলিয়ার উপর থাকবে, বর্ধমানের উপর থাকবে, কলকাতা, হুগলি, চন্দননগর, হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার উপর থাকবে, নদিয়ার উপর থাকবে, মুর্শিদাবাদ সরি মুর্শিদাবাদের উপর কিন্তু তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না কুড়ি তারিখের দিকে, তবে বৃষ্টিতে কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বিকেলবেলার দিকে কিন্তু এই বজ্রঝড়ের পরিমাণটা কিন্তু এপাশে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, খড়দহ এবং তার সাথে কিন্তু ব্যারাকপুর, পানিহাটি এবং নিউ টাউন এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে থাকবে। এবং এপাশে হিঙ্গলগঞ্জ, টাকি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি আগামী দশ দিনে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা কিছুটা চিত্রের পরিবর্তন লক্ষ্য করতে পারবো। কারণ আমরা গতকাল দেখিয়েছিলাম যেই পরিমাণে বৃষ্টির সম্ভাবনা ছিল খড়গপুর সাইডে প্রায় কিন্তু পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি ছিল এবং সেটা কিন্তু কমে এবার পঁয়ত্রিশ মিলিমিটারের কাছাকাছি চলে এসেছে এবং বাদবাকি জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমে এসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় কিন্তু কুড়ি মিলিমিটারের নিচে চলে এসেছে বৃষ্টি বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে, তবে বজ্রঝড় কিন্তু থাকার সম্ভাবনা থাকছে, বজ্রপাতের ভারী পরিমাণে বজ্রপাত কিন্তু হতে পারে এইসব জায়গাগুলির মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বর্ধমান সাইডে কিন্তু তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে এপাশে কিন্তু বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন ঘটেনি বৃষ্টির। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এবার কিন্তু হালকা ফুলকা বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি হতে পারে। এবং অন্যান্য জায়গাগুলিতেও কিন্তু প্রায় কুড়ি থেকে বাইশ পঁচিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে প্রায় প্রতিটা জায়গাতেই এবং এপাশে মেহেরপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা পঁয়ত্রিশ মিলিমিটারের কাছাকাছি রয়েছে, অর্থাৎ একই রয়েছে। এবং এপাশে ত্রিপুরার দিকে আগামী আট দিনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু মোটামুটি তিরিশ মিলিমিটারের কাছাকাছি থাকবে। তবে সবথেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে কুড়ি তারিখের দিকে এবং ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে ত্রিপুরার ওপর। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি সিলেটের সাইডে বাংলাদেশের, সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আলিপুর দুয়ার, কুচবিহার এই সাইডগুলিতে কিন্তু দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আগামী আট দিন, অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যে। এবং ক্রমশ যদি আমরা কুড়ি তারিখ অবধি দেখলাম বজ্রঝড় বৃষ্টি এবং একুশ তারিখের দিকে দেখলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি মোটামুটি একুশ তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে একুশ তারিখও কিন্তু বৃষ্টি থাকবে, বজ্রঝড় বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি বিভিন্ন জেলার ওপর থাকবে। এবং যদি আমরা ক্রমশ একুশ তারিখের দিকে এগিয়ে যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু কলকাতার পশ্চিমভাগের জেলাগুলির মধ্যে থাকছে বজ্রঝড় বৃষ্টি। এবং তারপরে কিন্তু আমরা বাইশ তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে আবারও কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এবং তার সাথে কলকাতা এবং হাওড়া, হুগলি এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকছে। এবং তেইশ তারিখের দিকে যদি আমরা দেখি তেইশ তারিখের দিকেও কিন্তু হালকা পরিমাণে বজ্রঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার উপরেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা বজ্র বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু তেইশ তারিখ অবধি থাকছে। এবং চব্বিশ তারিখের দিকেও কিন্তু থাকছে, একদমই রাত্রিবেলার দিকে থাকবে, যেটা কিন্তু মধ্যরাত্রির দিকে থাকার সম্ভাবনা থাকছে। এপাশে কিন্তু ত্রিপুরা হয়ে, এপাশে আসাম হয়ে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা হয়ে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে একদমই হালকা ধরনের থাকবে আমাদের এবং আর কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ক্রমশ যদি আমরা দেখি তেইশ তারিখের দিকে, তেইশ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে। বাইশ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে মাঝারি বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় এবং কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা একুশ তারিখের দিকে দেখি, একুশ তারিখের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আলিপুর কিন্তু বলছে টানা বৃষ্টি থাকবে সব জেলার উপরেই, ঝিরিঝিরি হলেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এক থেকে দুই জায়গাতে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।